বিপ্লব হোসেন ভাই আমাদের পাইলট। বিপ্লব ভাই, ওই কালকে আমরা দাদার যে সাক্ষাৎকারটি নিয়েছিলাম যে ছবি আঁকানোর সময়, দাদা নিজেই নিজের বডি বিল্ডার দাদা কানাইলাল সরকার দাদা, উনি নিজের অঙ্গভঙ্গিমার মাধ্যমে এই দেখেন ছোলা বুট বাদাম কিশমিশ খাওয়া বডি দেখেন, তারপরে যে মিল্কশেক প্রতিদিন খায়, এই সেই আমাদের ব্ল্যাক বেল্ট পরিহিত অর্জনকারী সেই কারাটে আমাদের বডিটা দেখান, হ্যাঁ বডিটা দেখান। কালকে থেকে সেই ছবি অঙ্কন সারা রাত ধরে রাত্রি যাপন, সেই ছবির সাথে বডি এক এক, হ্যাঁ কি অবস্থা দেখেন, এটাও বডি, এইটাও বডি, এই দেখেন।
My God, oh my God, দেখেন
আর নিজেই নিজেই নিজের ছবির এটা দেখেন RFL body.
আরএফএল বডি।
তবে কালকে থেকে আমরা ছবিটা অঙ্কন করছে দাদা, কালকে ছিল অন্য কালারের গেঞ্জি, আজকে কালারটা চেঞ্জ হয়ে গেছে। দাদা রুচিবান মানুষ। তা আপনি ছবি সম্বন্ধে কিছু বলুন, কালকে যে ছবিটা।
উনি আমাদের বলার তো কোনো ভাষাই নেই আমার।
বাসায় নেই। আচ্ছা,
উনি আমাদের পাইকগাছার একজন গৌরব,
গৌরব,
গৌরব। ওনার মতো মানুষ পাইকগাছায় একটাও নেই।
হ্যাঁ একটাও নেই।
উনি কিন্তু আরো কিছু জানে, ক্যারাতি জানে।
কি জানে? ক্যারাতে জানে।
কি বলেন আপনি? ক্যারাতি বলেন।
শুধু শুধু তাই না, উনি মানুষকে ভালোবাসতে জানে এবং উনি একজন শিক্ষক।
হ্যাঁ, উনি সাইনবোর্ড আছে, অনেক ভালো। হ্যাঁ,
তো এই যে দেখা যাচ্ছে
আমাদের দাদা।
দাদা, এই দাদা এই যে এখনো ছবি অঙ্কন চলছে। আমরা চাচ্ছি যে আমার ভবিষ্যতে আরো ভালো কিছু দেখবো, আশা রাখছি। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য।